সংগঠন। আমি দেখেছি আমাদের এলাকায় অনেক ছাত্র সংগঠন আছে, অনেক সামাজিক সংগঠন আছে।
হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব পাবে এবং রোজাদারের সওয়াবও কমানো হবে না। পবিত্র মাহে রমজান উপলক্ষে স্বেচ্ছাসেবক ও গণ্যমান্য ব্যক্তিবর্গের সম্মানার্থে উখিয়ায় এমনই মহতি একটি উদ্যোগ বাস্তবায়ন করেছে স্বেচ্ছাসেবী সংগঠন জাগরণী দীপ্ত ফাউন্ডেশন। আজ শনিবার আঠাইশ রমজান উপলক্ষে ইনানীর পাটুয়ারটেক এলাকায় রূপচাঁদা নামক একটি রেস্টুরেন্টে বারোটি স্বেচ্ছাসেবী সংগঠনের শতাধিক নেতৃবৃন্দ নিয়ে এই ইফতার মাহফিলটি সম্পন্ন হয়। এ সময় উপস্থিত ছিলেন উখিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শামসুল আলম সোহাগ, প্রচার সম্পাদক অ্যাডভোকেট শাহ আমিন, কক্সবাজার দায়রা জজ আদালতের সহকারী ফিফি অ্যাডভোকেট কলিমুল্লাহ, জালিয়াপালং ইউনিয়ন দক্ষিণ শাখা যুবদলের সভাপতি মোহাম্মদ আমিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী জালিয়াপালং সাত নং ওয়ার্ডের সভাপতি মাওলানা হাসান, কক্সবাজার জেলার অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন ইয়াসিড এর সভাপতি কায়সার হামিদ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, দু হাজার আঠারো সাল থেকে পথ চলা শুরু হওয়া এই সংগঠনটি আজ হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর এগিয়েছে। এই সংগঠন অসহায় গরিব দুঃখীর পাশে যেমন দাঁড়ায়, আর্থসামাজিক উন্নয়নমূলক কাজেও তাদের অবদান অনস্বীকার্য।
বিগত সরকারের আমলে আপনাদের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের মধ্যে কয়েকটা সংগঠন আমি দেখেছি একদম সরকারের দালালের মতো হয়ে যায়। আমি আজকের অতিথির বিভিন্ন সংগঠনের সভাপতি সেক্রেটারির কাছে অনুরোধ রাখবো, আগামীতেও সরকার হবে এই দীপ্ত জাগরণ সংসদ সহ যারা স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি এখানে আছে, এখানে কি বৈষম্য যাতে না করা না হয় সে ব্যবস্থা আপনারা করবেন। আমি তাদের সাথে আছি, ছিলাম, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ।
আমি আসলে দীপ্ত জাগরণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠান লগ্ন থেকে তাদের কাছ থেকে আমার কাজ করার অনেক সৌভাগ্য হয়েছে। আমি তাহাদের প্রত্যেকটা কাজ এবং কর্মাদির বিষয়ে আমি অবগত আছি। আমি আজকের এই মঞ্চে যারা উপবিষ্ট আছেন, বিশেষ করে ফেসিস্ট মুক্ত বাংলাদেশ বিনির্মাণের সম্মুখ শ্রেণীর যোদ্ধা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে একটি জিনিস প্রত্যাশা করি, সেটা হচ্ছে সামনে আমরা যে বৈষম্যবিহীন যে বাংলাদেশ বিনির্মাণের আমরা স্বপ্ন দেখতেছি, আমরা আপনারা যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছেন তাহাদের প্রত্যেকের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, সেটা হচ্ছে আসুন আমরা একটি সুন্দর বৈষম্যবিহীন বাংলাদেশ বিনির্মাণে আমরা অগ্রসর হই।
আমি সফলতা কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। তাদের যে কোনো সমস্যায় আমরা সবসময় পাশে থাকবো এই অঙ্গীকার করে।
এই দীপ্ত জাগরণ আরা দীর্ঘদিন সহযোগিতা করি আল্লাহ এর আইনে সারমাত্র এই দীপ্ত জাগরণের গুণ আর আর বন্ধু বান্ধব আছে, তারা বেগুনের আর কোনো সহযোগিতা করে উজ্জ্বল করিবা আহ্বান রাখি।
আসলে এই পবিত্র রমজান মাসে এইরকম একটা মহতী অনুষ্ঠান অর্থাৎ ইফতার মাহফিল করতে পারাটা অত্যন্ত একটা ভাগ্যের ব্যাপার। তাই দীপ্ত জাগরণ সংস্থাকে এরকম একটা মহতী অনুষ্ঠান করতে পারার জন্য আমি ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে উত্তর দীপ্ত জাগরণ সংস্থার উত্তরোত্তর সমৃদ্ধি ও সফলতা কামনা করছি।
কক্সবাজার থেকে আমাকে আমার মতো একজন নগণ্য তরুণকে এই প্রোগ্রামে ইনভাইট করার জন্য আমি দীপ্ত জাগরণ ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি।
এই স্বেচ্ছাসেবী সংগঠনকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, স্বেচ্ছাসেবী সংগঠনকে সহযোগিতা করতে হবে, কারণ এরকম স্বেচ্ছাসেবী সংগঠন আরো প্রয়োজন এবং যারা সমাজ নিয়ে কাজ করে এবং সমাজের সমাজ নিয়ে যারা কাজ করে তাদেরকে আমাদের টিকিয়ে রাখতে হবে। কারণ
দীপ্ত জাগরণ ফাউন্ডেশন যেভাবে কাজ করে যাচ্ছে দুই হাজার আঠারো সাল থেকে আমি তাদের একজন ফলোয়ার হিসাবে ওনাদের সাথে যোগাযোগ করে এবং বিভিন্ন সময় ওনাদের এই দীপ্ত জাগরণের খোঁজ খবর নিয়ে যখন জানতে পেরেছি, সেটা হচ্ছে দীপ্ত জাগরণ ফাউন্ডেশন এই পাঁচ সাত বছর ধরে অধিক অধিক ভালো কাজ এই অনগ্রসর আমাদের এই এলাকার জন্য করেছে।
জেলা এবং উপজেলার বারোটি স্বেচ্ছাসেবী সংগঠনের অংশগ্রহণে শতাধিক শুভাকাঙ্ক্ষী নেতৃবৃন্দ ও সদস্যের উপস্থিতিতে অনুষ্ঠানটির সঞ্চালনা করেন সংগঠনের সেক্রেটারি সাইফুল ইসলাম এবং সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি রেজাউল করিম রেজা।
দীপ্ত জাগরণ সদস্য আছে।
দীপ্ত জাগরণী ফাউন্ডেশনের সাবেক সভাপতি এরফানুল করিমের সমাপনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের আলোচনা সভার সমাপ্তি ঘটে। News desk, Cox's Bazar journal.
প্রবাসীদের।